হ্যালো বাগানপ্রেমী ভাই বোনেরা, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে ছোট্ট একটি ভিডিও। তো ভিডিওতে কি থাকছে, ভিডিওটার বিষয়বস্তু কি এতক্ষণে বুঝে গেছেন। তো আজকে আমি আমার বাগানে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে যে সিমগুলো রোপণ করব সেগুলোর পরিচর্যা আমি কিভাবে করেছি বা করি সেই সেই নিয়ে আপনাদের সাথে আমি একটু সংক্ষিপ্ত বিবরণ দেব। কারণ আপনারা অনেকেই সিমের সিমের গাছ লাগান এবং অনেক সময় আপনাদের কোশ্চেন থাকে যে সিম গাছগুলোকে আমরা কিভাবে যত্ন করব, সিমের পাতা হলুদ হয়ে যায়, বিভিন্ন রকমের অনেক ধরনের কোশ্চেন থাকে। তো সেগুলোই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এবছর টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে আমি যে সিমের চারাগুলো করেছি সেগুলো হচ্ছে এই তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমার বিভিন্ন জাতের সিমের চারা রয়েছে। তো আমি এবছর আমার বাগানে মোটামুটি অনেক সিমের চারাই রোপণ করতে যাচ্ছি। তো এর মধ্যে বাড়ি ওয়ান আছে, তারপরে হচ্ছে খাটো জাতের সিম আছে, বিভিন্ন ধরনের ইফসা আছে, ইফসা, তারপরে হচ্ছে হাইসা, বিভিন্ন ধরনের সিমের চারা আমি এবার রোপণ করেছি। তো সর্বপ্রথম বলি যে সিমের বীজ থেকে যখনই চারা তৈরি হবে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, চারা তৈরি হওয়ার পরপরই আপনারা যখন দেখবেন সিমের চারাগুলো অ্যাটলিস্ট চার ইঞ্চির মতো হয়ে গেছে, তখন আপনাদেরকে অন্য পটে ট্রান্সপ্লান্ট করে দিতে হবে, যদি আপনারা একসাথে একটি পটে অনেকগুলো চারা করে থাকেন। তো এই যে দেখুন সিমের চারাগুলো যখনই বড় হয়ে গেছে, বিশেষ করে এই অবস্থায় যখন দেখবেন যে সিমের চারাগুলো হয়ে গেছে, তখনই আপনারা এই ধরনের পটে ট্রান্সপ্লান্ট করে দিবেন। তো আমি অনেক চারাই বড় বড় পটে ট্রান্সপ্লান্ট করে দিয়েছি, কারণ আমার অনেক চারা বড় হয়ে গেছে। তো এখন সময় হচ্ছে এগুলোর প্রপার যত্ন করা এবং এগুলোকে এগুলোর নির্দিষ্ট স্থানে জায়গা দেওয়া। কারণ এই যে দেখুন ছোট ছোট পটে ওরা কিন্তু ঠিকভাবে বাড়তে পারছে না, আর বাড়তে পারলেও এগুলো সুন্দরভাবে বাড়তে পারবে না, পাতা টাতা অনেকটা খারাপ হয়েই বাড়বে। তো যেটি করতে হবে সেটি হচ্ছে এখন আমরা এগুলোকে বড় পটে দিয়ে দেব। তার আগে বলি আপনাদেরকে, বড় পটে দেওয়ার আগে আপনারা যেটি করবেন, অ্যাটলিস্ট দুই দিন আগে পানির মধ্যে এপসম সল্ট মিশিয়ে এই যে মাটিটা বা এই যে চারাটা দেখতে পাচ্ছেন, চারার মাটিটা এর মধ্যে দিয়ে দিবেন দুই দিন আগে। তাহলে কি হবে, অনেক সময় চারা অন্য পটে রোপণ করার পর ট্রান্সপ্লান্ট শক পায়, সেটা হবে না। সেটা কি হবে, আর সেই ট্রান্সপ্লান্ট শখটা হবে না। তো আপনারা দেখুন আমি এখানে একটু ভিজা ভিজা লাগছে, আমি দুই দিন আগেই এপসম সল্ট দিয়ে পানিতে গুলে একটু রেখেছিলাম। এই যে এপসম সল্ট, এটা কিন্তু খাবারের কুকিং সল্ট না, শাওয়ার করার সল্ট না, এটা গাছের জন্য হচ্ছে একটা ভালো ভালো মানের সল্ট। তো দেখতেই পাচ্ছেন, আশা করি দেখা যাচ্ছে। তো এটা একদম গাছের জন্য পিওর একটা সল্ট। এটা আপনারা অ্যামাজন, ইবে সব জায়গায় পেয়ে যাবেন। তারপর আপনারা চাইলে আরেকটা কাজ করতে পারেন, যখন এই গাছটা বড় পটে দিবেন তখন যেটা করতে হবে, পটের মধ্যেই আপনারা এপসম সল্ট দিয়ে মাটিটা একটু রেডি করে রাখবেন। সেক্ষেত্রে কি হবে, আপনার এই যে সিমের যে পাতা গাছ সেগুলো কখনোই হলুদ হবে না। তো এখানে আমি একটা আমার সিমের চারা দেখাই। একটা গাছ খুব বাজেভাবে পাতা নিচ, একটা পাতাই দেখুন হলুদ হয়ে গেছে। এই যে এতগুলো সিম গাছ, তার মধ্যে এই সিম গাছের একটা পাতা হলুদ হয়ে গেছে। তো এই হলুদ পাতাটা কিন্তু রাখা যাবে না, আপনারা চেষ্টা করবেন ছিঁড়ে ফেলে দিতে। তো একটা হলুদ পাতা থাকলে কিন্তু পরবর্তী যে পাতাগুলো আছে সেগুলো হলুদ হয়ে যাবে। তো সবসময় চেষ্টা করবেন হলুদ পাতাগুলোকে ছিঁড়ে ফেলার। আর সবসময় খেয়াল রাখবেন যে গাছে কোনো পোকা আছে কিনা। দেখুন আমার গাছে তেমন কোনো পোকা নেই। তো আমি সবসময় যেটা করি, বাগ কিলার স্প্রে করি। বাগ কিলার স্প্রে করলে সেই পোকাগুলো থাকে না। তো আর এর মধ্যে আমি মূলত সিম গাছের মধ্যে আমি একটা মেডিসিন, একটা ফার্টিলাইজার ইউজ করি, সেটা হচ্ছে এপসম সল্ট। আপনারা সিম গাছের জন্য সবসময় এপসম সল্টটা ইউজ করবেন, এটা বেস্ট আমি বলবো। তো আপনারা যদি এইভাবে এই সিম গাছের পরিচর্যা করেন, আশা করি আপনারা সিম গাছ থেকে খুব ভালো ভালো ফসল পাবেন। তো এটাই হচ্ছে আমার আজকের সিম গাছ পরিচর্যা নিয়ে ভিডিও। আমি আরও ভিডিও আপনাদের সাথে আপলোড করব সিম গাছ নিয়ে, কিভাবে আপনারা অনেক বেশি সিম পেতে পারেন বা কিভাবে যত্ন করতে পারেন সব ধরনের। কিন্তু প্রাথমিক অবস্থায় আপনারা অনেকেই জানেন না যে এপসম সল্টটা কত ভালো কাজ করে। এখনই অ্যামাজন বা ইবে থেকে বা গার্ডেন সেন্টার থেকে এপসম সল্ট কিনে এনে সেটা অ্যাপ্লাই করে ফেলুন, দেখবেন আপনার গাছ গাছটা কত হেলদি হয়ে উঠে বড় হচ্ছে এবং আপনাকে কত ফুল ফসল দিচ্ছে। তো এই ছিল আমার সিম গাছ নিয়ে আজকের ভিডিও। এই ভিডিওটা আমি আর বড় করছি না, পরবর্তীতে আরও ভিডিও আসছে সিম গাছ নিয়ে। আশা করি আপনারা আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।